কোনো মানুষের যদি বেটি বাড়িতে সাবালিকা হয়েছে, তাহলে সেই ভদ্রলোক ব্যাগে রুটির ছাতু বেঁধে নিয়ে, বোতলকে পানি করে নিয়ে চার গাঁয়ে পাঁচ গ্রামে খবর দিয়ে বেরিয়েছে, চিৎকার করে বেরিয়েছে, ও গ্রামের লোকেরা, পাড়ার ছেলেরা, আমার বাড়ি হচ্ছে শঙ্করপুর মধ্যপাড়া, এখানে আমার নাম এই, আমার বাড়িতে আমার একটা মেয়ে সাবালিকা হয়েছে, আমি মেয়ের বিবাহ দিব, তোমরা যদি বিবাহ করতে রাজি থাকো তো আমার বাড়ি এসো জানুয়ারি মাসের বাইশ তারিখে। এই করে যখন চারিদিকে হুলিয়া করে দিল, ঠিক ওই তারিখে সাতটা আটটা নটা দশটা ছেলে এসে জমা হবে ওই বাড়িতে। প্রত্যেকটা ছেলেকে মেয়ের বাবা সুযোগ করে দেবে যে তুমি আমার মেয়ের কাছে গমনাগমন করো, শারীরিক সম্পর্ক কায়েম করো। দশটা ছেলে শারীরিক সম্পর্ক কায়েম করবে, সারাটা দিন যাবে, সারাটা রাত যাবে, তাদের ডিউটি শেষ, বাড়ি চলে যাবে। দশ মাসের মাথায় ওই মহিলার পেট থেকে একটা বাচ্চা ভূমিষ্ঠ হবে। এই বাচ্চাটা কার? তখন সেই যুগের মেডিকেল অফিসারকে আরবিতে বলে কায়েফ। একটা লোক সে দেশে ছিল ওই রকম, তাকে ডেকে নিয়ে এসে বলতো, আর আবার ওই এলাকায় এলাকায় খবর দিয়ে বেড়াতো, অমুক ছেলে তুমি যে গেছিলে এত তারিখে আমার বাড়ি এবং আমার মেয়ের সঙ্গে মেলামেশা করেছো, আজকে আমার মেয়ের পেট থেকে একটা বাচ্চা ভূমিষ্ঠ হয়েছে, তুমি আজকে পরীক্ষাতে উত্তীর্ণ হবে কি হবে না, আমার বাড়িতে হাজির হও। যে দশটা ছেলে গমন করেছিল ওই মহিলার সাথে, তারা এসে আবার হাজির হবে, গোল করে বসবে। বসার পরে মেডিকেল অফিসার বাচ্চাটাকে কোলে করবে, হাতে করবে, করার পরে বাচ্চার চোখের ভুরুগুলোকে দেখবে, নাকগুলোকে দেখবে, ঠোঁটগুলোকে দেখবে, রঙগুলোকে দেখবে, হাতের নখগুলোকে দেখবে, আর এই নয়টা দশটা ছেলের দিকে নজর দিয়ে দিয়ে দেখে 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 শেষের বেলায় কোনো একজন ছেলের বীর্য থেকে বাচ্চাটা পয়দা হয়েছে, তার ভ্রূণ থেকে একটা ছেলে দশ জনের মধ্যে থেকে চিহ্নিত করে দিয়ে তার কোলে বাচ্চাটাকে এমনি করে তুলে দিবে, আর দেওয়ার পরে বলবে বাচ্চা হলো তোমার, আর বাড়িতে যে মহিলা আছে এই মহিলা হলো তোমার স্ত্রী, বাকি আর এই নয় জনের এখানে দরকার নাই, তোমরা নিজের নিজের বাড়ি চলে যাও। আপনি বলুন, আমার মেয়েটা সাবালিকা হয়েছে, তার জন্য একটা ছেলের দরকার স্বামী হিসাবে, তো তাহলে বাকি নয়জন ছেলে আমার মহিলা আমার মেয়ের সঙ্গে তারা শারীরিক সম্পর্ক কায়েম করলো কেন? আমি নিজে বর্বর এবং আমার সমাজটা বর্বর, এবং যারা এগুলোকে সমর্থন করছে তারাও বর্বর। এরা অসভ্য জাতি, এদের ভেতরে সভ্যতা বলে কোনো জিনিস নেই। কানুন দিচ্ছেন আল্লাহ রব্বুল আলামিন, ওখানেই কানুন আলোচনা হয়েছে কিন্তু বুখারী শরীফের হাদিসের ভেতরে। আমি আস্তে আস্তে আপনার কাছে এগিয়ে আসছি। হযরতে মুগীরা বিন শুবা রাদিয়াল্লাহু তাআলা আনহু যেদিন ইসলাম কবুল করছেন, তো ইসলাম কবুল করার আগে উনি তেরোটা মানুষকে মার্ডার করেছেন, করার পরে ইসলাম কবুল করেছেন। কি ভাবছেন আপনি, একটা মানুষকে মেরে দেওয়া চারটিখানি কথা হলো? তিনি ইমান কবুল করার আগে কত বড় আসামি, তেরোখানা মানুষকে মার্ডার করেছেন, তারপরে ইমান কবুল করতে আসছেন।
জি, আমি আরও বলছি, হযরতে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু যেদিন মদিনায় মক্কা এলেন, আসার পরে নবীজির কানে খবর গেল যে একটা লোক ইসলাম কবুল করবে। বাড়ি কোথায়? তো বাড়ি গিফার বংশে। গিফার বংশের নাম শোনা মাত্রই নবীজি মুখটাকে এমনি করে ভেঙচিয়ে দিয়ে বললেন, গিফার বংশের লোক এসেছে, গিফার বংশের লোক এসেছে ঈমান কবুল করতে। কেন নবীজি এমনি করে মুখ ভেঙচালেন? একটি মাত্র কারণ ছিল, গিফার বংশের লোকেরা সবাই ছিল লুটেরা, সবাই ছিল রাহাজান। এরা রাস্তাকে আলগে মানুষকে ছিনতাই করত, মানুষের জীবন মেরে দিত, আর সম্পত্তিকে ছিনিয়ে নিয়ে তারা নিজেরা রাজ করত। একটুও জানে দ্বিধা হতে না, একটুও তাদের মনের ভেতরে এইরকম সংকোচ হতো না যে মানুষটাকে মারলাম কেন, তার সামানগুলো কাটলাম কেন, তার জীবনকে বিপন্ন করলাম কেন। তাহলে পুরো বংশটাই ছিল এই কাজে। চিন্তা করেন তো তাহলে এই মানুষগুলো সে যুগে কেমন ছিল। এই সমস্ত মানুষগুলো যদি এই হালাতে থাকে, আর এই হালাতে যদি এরা মরে যায়, সোজা সোজা বাংলাতে কথা বলছি, প্রত্যেকটা মানুষ জাহান্নামের লকড়ি। এরা জাহান্নাম ছাড়া এদের ভাত নাই। আরও বলছি, আরও বলছি, ইনি একটা সদর, এখানকার না হন কিন্তু অন্য মাদ্রাসায় সদর ছিলেন, ইনি সাক্ষী। হাদিস ঠিক না বেঠিক কথাগুলো তার দ্বারাতে প্রমাণ পাওয়া যাবে। আরবের মাটিতে দুজন লোকের নাম আসছে, যে দুজন লোক জাহেলিয়াতের যুগে মদ পান করেননি এবং ইসলাম কবুল করার পরেও মদ পান করেননি, বাকি একটাও লোকের নাম পাওয়া যায় না যে লোকটা মদ পান করেনি। সব মদখোর, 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 মদখোর। কার নাম বাদ যাচ্ছে? তো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইনি জাহেলিয়াতের যুগে মদ পান করেননি, এবং হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু ইনি জাহেলিয়াতের যুগে মদ পান করেননি। তাহলে বাকি লোকগুলো মদে ডুবে। একদম সাচ্চা কথা বলছি, রাসূলুল্লাহর বেটি ফাতেমার সঙ্গে যখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিয়ে হলো, তিনি বলছেন আমি একটা উট রেখেছিলাম আর একটা ভাগে পেয়েছিলাম উট, তো আমি একটা আনসারির বাড়ির পিছন দিকে বেঁধে রেখেছিলাম। হযরত আলী বলছেন আমার উট দুটোকে আমি ব্যবসা করব, করে কিছু টাকা পয়সা করে আমি রসুলুল্লাহকে গিয়ে বলবো যে আপনার বেটিকে বিদায় করে দেন, খরচাপাতি যা হবে করবো এখন। সেই উট দুটোকে বেঁধে রেখেছি আনসারির বাড়ির পিছন দিকে। আমি চারা দিতে যাচ্ছি একদিন সকাল আটটার সময়, তো দেখছি আমার দুটা উটের পেটকে চিরে দেওয়া আছে, আর পুরো উট দুটোর পেটকে চিরে মাটিতে ফেলে রেখেছে, কলেজাকে কেউ টেনে বার করে নিয়েছে। আমি কাঁদতে কাঁদতে রসুলুল্লাহর কাছে গেলাম, রসুলুল্লাহ আমার উট দুটোর দুর্গতি করে রেখেছে, কে দেখেন? আল্লাহ পাকের নবী আলীকে সাথে করে নিয়ে এক পা দুপা করে আস্তে আস্তে এ বাড়িটার ভেতরে ঢুকলেন। বাড়ির ভেতরে যদি ঢুকে দেখছেন বড় মোটা বালিশে হেলান দিয়ে হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি শুয়ে আছেন, আর তার সামনে দুটা চারটা মেয়ে ছেলে গান গাইছে, আর মদের বোতলগুলো গ্লাসগুলোকে তুলে তুলে দিচ্ছে একে একে, আর আনন্দ উল্লাস করছে।
রাসূলুল্লাহ দেখলেন, আর যেমনি দেখে নিয়েছেন, চাচাজি তখন বলছেন, হাল আনতুম ইল্লা আবিদুল আবাই, আমার বাপের চাকরেরা এখানে কেন এসেছো তোমরা? আমার বাবার চাকরেরা এখানে কি জন্য এসেছো? মদ খেয়ে মাথার টাল দিচ্ছে, ভালো কথা বলতে পারলেন না। নবীজি ওখান থেকে বই মুখে ফিরে চলে গেলেন, কথা বলে লাভ নাই, কেন যারা মদে ঢোল হয়ে আছে, পুরো সমাজটা ছিল মদখোর। তাহলে আপনি বলুন, এবার কোরআনের কথা বলি, কতটি উদাহরণ দিয়েছি আপনাকে। কোরআন কি বলছে এবার কথাটার দিকে খেয়াল করুন। কুনতুম আলা শাফা হুফরাতিন মিনান নারে ফাআনকাযাকুম মিনহা। হে আরব দেশের লোকেরা, তোমরা সবাই তোমরা সবাই জাহান্নামের কিনারায় দাঁড়িয়েছিলে, আর একটা ধাপ যদি তোমরা এগিয়ে যেতে তাহলে জাহান্নামে পড়ে যেতে, তোমাদের জীবনটা বরবাদ হয়ে যেত। তোমাদের এই জীবনও কালিতে কেটে গেছে, তোমাদের আখেরাতে জীবনটাও কালিতে কেটে যাবে। এমন জায়গায় তোমরা দাঁড়িয়েছিলে, কে বাঁচালো? কে বাঁচালো? তো আল্লাহ নিজেই বলছেন ফাআনকাযাকুম মিনহা, তো ওইখান থেকে তোমাদেরকে বাঁচিয়ে দিলাম। কার দৌলতে দিলাম? কোরআনের দৌলতে দিলাম। কার দৌলতে বাঁচালাম? এই নবীর দৌলতে বাঁচালাম, তোমরা বেঁচে গেলে। খালি কি বেঁচে গেলে কথা বলতেই বেঁচে গেলে? না, রাসূলুল্লাহ একটা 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 করে কানুনগুলো মানুষকে বুঝালেন, বুঝিয়ে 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 বুঝিয়ে। যে ব্যক্তি নিজের বিবিকে রাতের বেলায় ঋতুবতী হওয়ার কারণে লাঞ্ছিত করে ফেলে দিয়েছিল, তার নামে কোরআনে আয়াত এলো, ইয়াসআলুনাকা আনিল মাহিজ কুল হুয়া আযান ফাতাজিলুন নিসা। আল্লাহ রাব্বুল আলামিন বিধান দিলেন, এইভাবে বেইজ্জত করো না, এইভাবে নারীদেরকে বেইজ্জত করা চলবে না। রব্বুল আলামিন আয়াত দিলেন, ওয়াইজাল মাউউদাতু সুইলাত বিআইয়ি যামবিন কুতিলাত, কিয়ামতের দিন তোমাকে আসামি করে খাড়া করা হবে, আর এই তোমার শিশু কন্যাটা আল্লাহ তাআলার সামনে আপত্তি খাড়ো করে বলবে, পরওয়ারদিগার সে আমার বাপ, আমার বাপ আমাকে জীবন্ত পুঁতে দিয়েছিল, তুমি সেদিন মার্ডার কেসের আসামি হবে। আর যারা মার্ডার কেসের আসামি হবে, রব্বুল আলামিন বলে দিয়েছেন, মান কাতালা মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নামা খালিদান মুখাল্লাদা, অনাদি অনন্তকাল ধরে জাহান্নামের আগুনে জ্বলতে হবে। যখন এই বিধান এলো তখন সেই দেশের লোকেরা বলছে না, আর এইভাবে মেয়ে সন্তানকে কবর দেওয়া চলবে না, তারা নিজেকে রুখে নিল। যখন আল্লাহর পক্ষ থেকে কানুন নেমে এলো, মদ পান করো না, এটা হলো শয়তানের কাজ, এখান থেকে বিরত থাকতে হবে। যখন এই বিধান নেমে এলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে, যে সমস্ত লোকগুলো ছিল মদখোর, তারা আস্তে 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 মদখোরিকে বন্ধ করে দিল। আরবের সমাজ থেকে মদ উঠে গেল। কিসের দ্বারাই উঠল? কোরআনের দ্বারাই উঠল।
এই লাঞ্ছিত জাতি কোরআনকে যখন মেনে নিল তখন কতটা সুখী হলো, কতটা শান্তির সমাজটা হলো, সে কথাটা আমার মুখ থেকে না শুনে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নিজে বলছেন, তিনি নিজে বলছেন, কুন্না আযাল্লা কওমিন কুন্না আযাল্লা কওমিন ফাআযানাল্লাহু বিল ইসলাম। আমরা ছিলাম লাঞ্ছিত জাতি, আমরা ছিলাম ছোট লোকের বাচ্চা, আমাদের মতো ধিকৃত জাতি আল্লাহর দুনিয়াতে আর কেউ ছিল না। আমরা কত রকমের অন্যায় করেছি আঙুলে গোনা যাবে না। আমরা এত রকমের অন্যায়ের সঙ্গে নিজেকে জড়িয়ে রেখেছিলাম। এই ছোট লোকের বাচ্চারা আমরা কি হলাম? আযানাল্লাহু বিল ইসলাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইসলামের বদৌলতে বড্ড শরীফ বানিয়ে দিয়েছেন। আমরা এখন বড় লোকের বাচ্চা, আমাদের মতো বড় লোক আল্লাহর দুনিয়াতে কেউ নাই। তাহলে কার দৌলতে বড় লোক হলো? উমারের ভাষা অনুযায়ী কার দৌলতে বড় লোক হলো? বড় লোক হলো ইসলামের বদৌলতে। তার মানে কানুনকে মানতে গেলে ছোট লোকই ছুটে যাবে। এই জন্য আপনাকে এইবার আমি শিখাতে যাচ্ছি দ্বিতীয় নম্বর আয়াতের কথা। কি? কোরআন মাজিদে দুটো কানুন আছে, একটা কানুনের নাম হলো অর্জন করা আর একটা কানুনের নাম হলো বর্জন করা। কথা বলুন, কথা বলুন, কথাটা যদি বুঝে থাকেন তো ভালো, আর না বুঝে থাকেন তো খুলে দিচ্ছি। কোরআন মাজিদে কানুন আছে দুই প্রকার, একটা কানুনকে বলা হয় আদেশমূলক কানুন আর একটা কানুনকে বলা হয় নিষেধমূলক কানুন। দুটোই আপনাকে মানতে হবে, দুটোই মেনে চলতে হবে। আদেশকে যদি আপনি একটা ছাড়েন তাহলে আপনি হবেন আসামি, নিষেধকে যদি একটা বাদ দেন, একটাকে ছেড়ে দেন, অসুবিধা করেন, আপনি হয়ে যাবেন আসামি। কি করে, কেমন করে হয় আপনাকে শিখিয়ে দিচ্ছি, আঙুলে গুনেন। পরিবেশটা শান্ত করো গো, পরিবেশটা শান্ত করো গো। ও মায়ে মাগুলো, এ মাগুলো, আরে কথা বলা বন্ধ কর রে বাবা রে। আহ, এখান থেকে পালিয়ে যাওয়ার নয় যে আমি পালিয়ে যাই, পালাবার কোনো পথ নাই। এমন জঙ্গলে আছি যে পালাবার পথ নাই। আর তোমাদের মতো মেয়ে ছেলেগুলোকে বত্রিশ জেলাতে যাব আর তোমাদের সুনাম করব কাল থেকে। এরকম বেটি ছেলে জীবনে চোখে দেখিনি, যা এবার দেখে আসলাম। বুড়া মানুষ তো মুখ ফাল হয়ে যাবে যদি বেশি রেগে যায় তো। আর তুমিও তখন গা চুলকাতে চুলকাতে বাড়ি যাওয়া। একবার বললাম যে তোমার বাপ চাচারা শান্ত আছে, তোমরা শান্ত হও বেটি হয়ে। তোমাদের হায়া সরম নাই তো তুমি কি দিয়ে আর মুখ বন্ধ করবা? লাজ লজ্জা বলে যদি একটু থাকে তো কথাগুলো বন্ধ হয় না, আস্তে কানে কানে বলা হয়। লজ্জার মাথা ভেঙে খেয়ে নিয়েছো। হ্যাঁ বলছিলাম, কথা কোথা থেকে কোথায় চলে গেল। বলছিলাম কি, কানুন কয় প্রকার বললাম?
কয় প্রকার বললাম? দুই প্রকার। একটার নাম আদেশমূলক আর আর একটার নাম নিষেধমূলক। আপনাকে আদেশমূলক কানুন শিখাচ্ছি, আঙুলে গুনেন উদাহরণ দিচ্ছি, এটা ছাড়া যাবে না, এটাকে অর্জন করতে হবে, অর্জন অর্জন করতে হবে। কি কি বলছি দেখুন, নামাজ পড়ো, রোজা রাখো, হজ করো, সত্য কথা বলো, হালাল রুজি খাও, মা বাবার সাথে ভালো ব্যবহার করো, পর্দানাসীন হয়ে জিন্দেগি গত করো। সাতটা দিলাম, সাতটা দিলাম বুঝাবার জন্য, আরও আছে। এবার আপনি যদি একটা ছেড়ে দেন আপনি আসামি। আসামি আরবিতে একে বলে মুজরিম, আর আল্লাহ তাআলা নিজে বলছেন যে হবে আসামি তার বদলা চুকাতে আমাকে দেরি লাগে না। ও ইন্না মিনাল মুজরিমিনা মুনতাকিমুন, আমি সেই আসামির বদলা কেমন করে চুকাতে হয় তা আমার জানা আছে। আদেশমূলক কানুন সাতটা উদাহরণ দিলাম, নিষেধমূলক কানুন আপনাকে উদাহরণ দিচ্ছি। চুরি করবে না, ডাকাতি করবে না, রাহাজানি করবে না, মদ খাবে না, সুদ খাবে না, ব্যভিচার করবে না, নারীরা বেহায়া হয়ে মাঠে ঘাটে চলবে না, মিথ্যা কথা বলবে না। আটটা দিলাম। একটা যদি না মানেন, একটা যদি না মানেন আপনি আসামি। আসামি হতে গেলে সাজা হবে, আজকে হোক, এ দুনিয়ায় হোক, আর না হয় আগামী জীবনে আপনাকে আখেরাতে হোক, সাজা নিতে হবে, রেহাই পাবেন না। আসামি কেন বললাম? এবার আপনি বলুন, আমি বলবো না, আপনার মুখ থেকে জবাব শুনবো, আপনার মুখ থেকে কথার উত্তরটা নিব। আপনি শুনছেন আমার কথা না শুনছেন না? আল্লাহ রব্বুল আলামিন ইবলিস এবং যত ফরিস্তা ছিলেন সবাইকে ডেকে বললেন, তোমরা আদমকে একটা সিজদা করে দাও। সমস্ত ফরিস্তারা সিজদা করে দিল, একমাত্র ইবলিস শয়তান সিজদা করলো না। যখন সিজদা করলো না, আল্লাহ তাআলা বলছেন আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফেরিন, সে নিজের তকদিরকে পুড়িয়ে নিল আর নেওয়ার পরে সে কাফের হয়ে গেল। ইবলিস শয়তানের তকদিরে কি জুটলো? সে কাফের হলো। কাফের হওয়ার ফলে এবার আল্লাহ তাআলা অন্য আয়াতে বলছেন, তোমাকে একটা কথা আদেশ করলাম তো তুমি মানলে না, এইবার তুমি এখান থেকে নিচে নেমে চলে যাও। ফাখরুজ ইন্নাকা রাজিম, তোমাকে অভিশপ্ত করে দিলাম, তোমাকে লাঞ্ছিত করে দিলাম, তোমাকে জুতাখোর করে দিলাম, তোমাকে সর্দার বানিয়ে রেখেছিলাম, সর্দারিটা তোমার পিছন দিকে লাথি মেরে কেড়ে নিলাম, আজকে তোমাকে লাঞ্ছিত হয়ে চলে যেতে হবে দুনিয়ায়, এখানে তোমাকে আর থাকতে হবে না। তাহলে ইবলিশ শয়তান লাঞ্ছিত হয়ে দুনিয়াতে চলে এসেছে। ইবলিশ শয়তানের ভুল ছিল, কি ভুল ছিল আপনি জবাব দেন। ইবলিশ শয়তান আদেশমূলক আইনকে উল্লঙ্ঘন করেছিল না নিষেধমূলক আইনকে উল্লঙ্ঘন করেছিল?
আদেশমূলক আইনকে উল্লঙ্ঘন করেছিল। আল্লাহ বলেছিলেন কি একে একটা সাজদা করে দাও। এই আইনটা আদেশমূলক, একে উল্লঙ্ঘন করার কারণে ওর কপালে জুতা পড়ে গেল। একটা সাজদা, একটা। এবার যত লোক আপনারা আছেন, আমি জানি মজলিস কি করে আটকাতে হয় আর মজলিস কি করে ভাঙতে হয়। যে মজলিসকে ভাঙার ইচ্ছা আছে আপনি নমাজের ওয়াজ শুরু করে দেন, আধা ঘন্টায় মজলিস ভেঙে যাবে, আধা ঘন্টায়, দেরি করবে না। আমি আপনাকে নমাজের ওয়াজ করব না, কথা দিচ্ছি। তবে একটা উদাহরণ দেওয়ার জন্য একটা পয়েন্ট বলছি আমি। দিনে রাতে আপনাকে আমাকে কত রাকাত নামাজ পড়তে হয় জানা আছে? টোটাল জানেন না। বারো রাকাত সুন্নাতে মুয়াক্কাদা, সতেরো রাকাত হলো ফরজ, টোটাল কত হলো? উনত্রিশ রাকাত। আর আহলে হাদিসদেরকে কমসে কম এক রাকাত কি পড়তে হয়? বিতর। টোটাল নামাজ কত হলো? তিরিশ রাকাত। তিরিশ রাকাতে কটা সাজদা আছে? ষাটখানা সাজদা আছে। আমাকে অন্তত পক্ষে ষাটখানা সাজদা প্রতি চব্বিশ ঘন্টায় আল্লাহ তাআলার নামে দিতে হয়। এবার আপনাকে জিজ্ঞেস করে বলছি, ইবলিশ শয়তান যদি একটা সাজদা, সেটা আল্লাহর নামে ছিল না, সম্মানের সাজদা ছিল আদমকে, একটা সাজদাকে ছেড়ে দেওয়ার কারণে আল্লাহ তাআলা বললেন ফখরুজ ইন্নাকা রাজিম, তুই বেরিয়ে যা, তুই জুতাখোর, তুই ঝাঁটাখোর, তুই লাঞ্ছিত। একটা সেজদা হজম এসে যদি জুতাখোর হয়ে যায়, এবার আপনি বলুন যারা নমাজ পড়েন না ষাটখানা সেজদাকে হজম করে আপনি কি খোর হবেন? লেখেন কাগজ খুলে। আপনাকে বলতে হবে, আমি কেন বলবো? আপনি কি আমার জাত নন? আপনি কি মুসলমান নন? যে মানুষটা আল্লাহর একটা কানুনকে উল্লঙ্ঘন করবে সে লোকটাকে আসামি বলা হবে। আপনি আসামি না আসামি নন, এখানে কটা আসামি আপনারা নিজেরাই জানেন। আপনাকে আর একটা কথা বলছি, আমার দিকে তাকান, কথাগুলোকে বুঝতে চেষ্টা করুন। খালি আগাড় বাগাড় আগাড় বাগাড় কথাকে শুনে নেবেন, আর তিনটা চারটা করে আমি এদিক ওদিক থেকে টেনে এনে আপনাকে কবিতা শোনাবো, ওইটা অভ্যাস আমার নাই। আমি কোরআন হাদিস পড়া লোক, আপনাকে আমি যা বলবো এই কোরআন হাদিসেরই কথা বলবো। রব্বুল আলামিন আদমকে আর তার স্ত্রীকে বলেছিলেন, তোমরা দুজন জান্নাতের বাগান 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 ঘুরে বেড়াও, আর যাহা ইচ্ছা জাগে, যেখানে যাওয়ার ইচ্ছা জাগে সেখানে যাও আর সেখানে খাও ঘুরো, কিন্তু এই এই গাছটার নিকটে যেও না। ওয়ালা তাকরাবা হাযিহি শাজারাতা, এই গাছটার তলাতে যেও না, ফল খাওয়া অনেক দূরের কথা। পনেরোটা দিন গত হলো না, আদম আর হাওয়া ঘুরতে ঘুরতে ওই মোটা গাছটার তলায় চলে গেলেন। যাওয়ার পরে মা হাওয়া সব নুইয়ে নুইয়ে আসে লাল লাল ফলগুলো, একটা ফলকে পেড়ে নিলেন, পেড়ে নেওয়ার পরে ওকে ফেড়ে দিলেন, আর ফেড়ে দেওয়ার পরে নাকে নিয়ে ঘ্রাণটাকে শুকলেন, আর শুকে নেওয়ার পরে জিভে এমনি করে দিয়ে দিয়ে একটু করে টেস্ট বুঝে দেখছেন কে তো মা হাওয়া।
দেখলেন যে টক মিষ্টি এর স্বাদ আছে। স্বামীকে বলছেন, খেতে তো মানা আছে, খাবো না, একটু জিভে দিয়ে দেখো ফলটার টেস্ট কেমন আছে। হযরতে আদম স্ত্রীর কথায় পড়ে গেলেন, এমনি করে জিভে দিয়ে দেখলেন। আল্লাহ তাআলা সূরা আরাফে বলছেন, ফালাম্মা যাকাশ শাজারা, যখন দুজনই করলে কি জিভে দিয়ে একটু করে করে লাগিয়ে দেখলো, হ্যাঁ টক মিষ্টি টক মিষ্টি আছে। একটা সেকেন্ড দেরি হলো না, সাথে সাথে আদম আর হাওয়া স্বামী স্ত্রী, এরা কতটা লম্বা ছিল, মুঠের হাত করে যদি মাপবেন তো ষাট গোয়াজ হাত ছিল আমাদের বাপ আদম লম্বা, আর আমাদের মা ছিল ষাট গোয়াজ হাত লম্বা। আদমের ঘাড় বরাবর মাথা বরাবর এত দুজন লম্বা লম্বা মানুষ, এদের গায়ে যত কাপড় ছিল জান্নাতি, সমস্ত কাপড়গুলো একদম জেরা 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 হয়ে একদম ছোট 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 হয়ে কেটে জামিনে পড়ে গেল। মাদার জাত নাঙ্গা, মায়ের পেট থেকে যেমন বাচ্চা ভূমিষ্ঠ হয়, এক ইঞ্চি গায়ে কাপড় থাকে না। আদম পূর্ণাঙ্গ পুরুষ, তার গায়ে একটুকু কাপড় নাই। মা হাওয়া পূর্ণাঙ্গ একটা নারী, তার গায়ে এক ইঞ্চি কাপড় নাই। দুজন জঙ্গলি মানুষের মতন দাঁড়িয়ে আছে। শেষে খেয়াল হলো, কি করলাম, ইজ্জত তো ঢাকতে হবে। আল্লাহ সূরা আরাফে বলছেন, তফিকা ইয়াকসিফানি আলাইহিমা মিন ওয়ারাকিল জান্নাতে, বড় বড় সেগুনের গাছে যে পাতাগুলো হয়, কাঁঠাল পাতা, তাদের মনের মতো করো মোর মন, তোমাকে ডাকি আমি বাঁচি যতক্ষণ, আমি বাঁচি যতক্ষণ। থেকে থেকে শুনি রাতে কত পাখি ডাকে, দুঃখ কি জানে না তারা বড় সুখে থাকে, তারা বড় সুখে থাকে। সেই সুখে ভরে দাও আমারও জীবন, সেই সুখে ভরে দাও আমারও জীবন, তোমাকেই ডাকি আমি বাঁচি যতক্ষণ, আমি বাঁচি যতক্ষণ। শ্রদ্ধেয় সভাপতি সাহেব, সমবেত এই এলাকার বিভিন্ন গ্রাম থেকে, পাড়া থেকে, মহল্লা থেকে দিনের দরদকে সাথে নিয়ে, ইমানি জজবাকে বুকে নিয়ে উপস্থিত আমার সকল শ্রেণীর ভাই এবং বন্ধুগণ তথা মজলিসের এক পাশে বসে থাকা অবলা সরলা স্নেহের মা এবং বোনেরা, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি এই মূলে যে আপনাদের এই প্রত্যন্ত এলাকা, এখানে আসব এ কথা কখনো ভাবিনি। তবে রব্বুল আলামিন রুজি লিখে রেখেছেন। মাইকটার পাওয়ার কমান তো, হাউ মাউ হাউ মাউ করছে। আগে মাইকটা খুব ঠিক ছিল, একটা পাওয়ার কমান তো।
আর কথা বললেন না লোকের।
জীবনের থাক, জীবনের পড়ন্ত বেলায় শেষ বয়সে আল্লাহ রব্বুল আলামিন রুজি লিখে রেখেছেন এইখানকার বলে আমি চলে এসেছি। কথা হলো যে আমি যেই বয়সের লোক, তাতে এরকম রাত্রিতে এসে কথা বলবো এটা আমার জন্য অনেকটা অশোভনীয়। তবুও পালাক্রমে আসতে হচ্ছে, কাজে এখানে আপত্তি করার কিছু নেই। আমি এখন আমার মতো করে কথা আরম্ভ করছি। আপনারা এতক্ষণ যেভাবে শান্তশিষ্টভাবে বসেছিলেন, এভাবে যদি বসে থাকেন তাহলে কিছু কথা অবশ্যই বলা যাবে। আর বিশৃঙ্খলা ভাব সৃষ্টি হতে গেলে অসুবিধা আমার কিছু নেই। যেহেতু আপনাদের মূল জালসা মাগরিব থেকে শুরু করে রাত বারোটা বা তার অধিক সময় ধরে চলল, এখন যদি চলে তাও ভালো, যদি না চলে সেও ভালো। কি বলছি কথা ভালো করে খেয়াল করেন। কথাটা হলো এই, রসুল যেদিন রসুল হয়ে আসেননি তার আগেকার দিনগুলোকে বলা হয় মূর্খতার যুগ, তার আগেকার দিনগুলোকে বলা হয় জাহেলিয়াতের যুগ, আর এই দিকের যুগগুলোকে বলা হয় ইসলামী যুগ, তালিম ইয়াফতা যুগ। তাহলে ওই যুগগুলোকে মূর্খদের যুগ কেন বলা হয়? ওখানে কি সবই মূর্খ লোক বাস করত? একটাও কেউ ভালো মানুষ বা শিক্ষিত লোক ছিল না? জাহেলিয়াতের যুগ তাদেরকে কেন বলা হলো ওই যুগটাকে? তো কথাটাকে ভালো করে বুঝতে চেষ্টা করুন আপনারা, যে জাহেলিয়াত বা মূর্খতার যুগ কি জন্য বলা হয়েছে, তার একটি মাত্র কারণ, তাদের ব্যবহারগুলো শতকরা পঁচানব্বইটাই ছিল মূর্খদের মতো, জাহেলদের মতো, অশিক্ষিত বর্বরদের মতো তাদের ব্যবহার ছিল। যার কারণে এটাকে সভ্য যুগ বলা চলে না, ওইটাকে বলা হয় মূর্খদের যুগ, জাহেলিয়াতের যুগ। আপনি একটু ভাবেন, কথাগুলোকে যে বলছি একটু লক্ষ্য করেন আমার দিকে। আপনারা এই দেশের লোক, নিজের বাপ মরে গেলে বাঁশতলাতে মাটি দিয়ে আসেন, বাপের লাশকে কেউ আমরা খাটলি পেড়ে কেউ জোগাই?
জোগাই না, জোগাতে যাই না, দরকার পড়ে না। কিন্তু আরবের লোককে ওই যুগে নিজের বাপকে মাটি দিয়ে, মাকে মাটি দিয়ে অন্তত লাশটা পনেরো দিন পর্যন্ত যতক্ষণ ওর ভুঁড়ি না ফুটবে, না জায়গা জায়গা ছিদ্র হবে এবং শরীরের রস চুইয়ে কাফনটা গান্দা না হবে, এই আট দিন দশ দিন ধরে ওই কবরটাকে জোগাতে হবে। কেন? ওইখানে এগুলো লোক ছিল, এর কাজই হলো পাটাতনকে খুলে ফেলে দিয়ে রাতের বেলায় মুর্দারের গা থেকে আট মিটার কাপড়কে খুলে বাড়ি নিয়ে চলে আসা আর মাইয়াতকে কবরের উপরে নাঙ্গা করে রেখে দেওয়া। এটা কি ইনসানের কাজ? এটা মূর্খের কাজ। এটা হচ্ছে একেবারে ন্যাংটা মানুষের কাজ, অসভ্য বর্বর মানুষের কাজ। তাছাড়া শিক্ষিত মানুষ, সভ্য মানুষের কাজ নয়। একটা বললাম আপনাকে, যা বলছি ডান দিকে ইনি হচ্ছেন আমার বহুকালের পরিচিত এবং আপনাদের এইখানকার শিক্ষক মানুষ, বহু জায়গায় ইনি প্রধান শিক্ষক ছিলেন, উনি সাক্ষী আমার কথার। আমি আপনাকে বলছি খোলাখুলিভাবে, যদি ঝুট হয়, ভুল হয়, তো আপনি আমার সাথে এখানে খেয়াল করুন, কথার দিকে কথার দিকে খেয়াল করুন। নবীজি বলছেন, নারী জাতির নসিবে আল্লাহ রাব্বুল আলামিন একটা ব্যাধি লিখে দিয়েছেন। সেই ব্যাধিটার নাম হলো ভালো বাংলাতে ঋতু। ইন্নাল্লাহ কাতাবা আলা বানাতে আদম আল মাহিজা। আদমের বেটিরা সাবালিকা হতে গেলে তার নসিবে লেখা আছে যে ঋতু হবেই হবে, ঋতু ছাড়া কোনো মহিলা থাকতে পারবে না। এই ঋতু হওয়ার সাথে তার বাচ্চা জন্মের একটা কানেকশন আছে। এই কানেকশনটাকে আল্লাহ তাআলা ঠিক রাখবেন, পেটের বাচ্চাকে মানুষ করে নেবেন, তার জন্য ঋতুর সিস্টেম করা আছে। এগুলো কথা আমার আজকের জরুরতে নয়, একটু ইঙ্গিত দিলাম। আরবের মানুষেরা রাত বারোটার সময় যদি জানতে পেরেছে যে আমার স্ত্রী এখন ঋতুবতী, যদি জেনে নিয়েছে রাত বারোটার সময় ঠান্ডা রাত্রিতে, ওই টাইমে স্ত্রীকে লাত মেরে বিছান থেকে আলাদা করে দিয়েছে, এই নাপাক মেয়ে ছেলে, তুই আমার কাছে কেন থাকতে পারবি না কেন, নিচে নাম। ও বেচারিকে বেইজ্জত করে লাঞ্ছিত করে মেঝেতে বিছান করে দিয়েছে, জাড়ে থুরথুর করে কেঁপেছে, রাত কাটিয়েছে। কটা দিনের গুনাহগার? চারটা দিনের নাহি পাঁচটা দিনের গুনাহগার। কোরআন আলোচনা দিল তার নামে, তার নামে দিয়ে কোরআন মাজিদে আইন দিচ্ছে, এই দেশের লোকেরা যে কাজটা করছে এটা নোংরামি, এমন নোংরামি কাজ করিও না। এটা একটা সংবিধান আল্লাহ তাআলা কোরআন মাজিদে দিলেন। এক এক করে আপনাকে বলছি। একজন সাহাবী, তার নাম কায়েস বিন সাবিত, ও নিজে রাসূলুল্লাহকে এসে বলছেন, আল্লাহ পাকের নবী, আমি পাঁচটা নিজের ঔরসজাত বেটিকে জিন্দা মাটিতে গেড়েছি, একটা নয়, কটা? পাঁচটা।
নিজের ঔরসজাত কন্যা সন্তানকে কন্যা হলো বলে কেউ মাটিতে গেড়ে দেয়? এত বড় কেউ বর্বর দুনিয়াতে আছে? একটা দিল দিল, দুইটা দিল দিল, এবারে পাঁচ পাঁচটা মেয়েকে জীবন্ত অবস্থায় কবরে ভরে দিয়েছে। এর মতো লোক আর দুনিয়াতে তখন ছিল না তা নয়, আরও ছিল। এই অসভ্য বর্বরতার বিরুদ্ধে রব্বুল আলামিন কোরআন মাজিদে আইন দিলেন। আমি বলছি আস্তে আস্তে, তাহলে আইন এটারও উপরে এলো। আবার আপনাকে বলছি, মৌলানা সাদেক সাক্ষী, বোখারি শরীফের দ্বিতীয় খণ্ডে একদম সহি হাদিস বর্ণিত হয়েছে মা আয়েশা থেকে। জাহেলিয়াতের যুগের একটা বিবাহ আলোচনা করা হচ্ছে, ওইখানে আছে চারটা, একটাকে আমি আলোচনা করছি, তিনটাকে রোহিত। কি?